প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দেশে বাড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে হৃদয় ভারাক্রান্ত। পাঁচই আগস্টের পরে আশা নিয়ে জাতি অপ্রতীক্ষায় ছিল একটা সুন্দর শাসন ব্যবস্থা তৈরি হবে দেশে। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে একটা সুসংগঠিত একটি সরকার প্রতিষ্ঠিত হবে। মানুষ চোখ বড় স্বপ্ন নিয়ে অপেক্ষা করছিল, কিন্তু দুঃখের বিষয় হলো যে আজকে ওনার বিরুদ্ধে আলটিমেটাম দিতে হয় জাতিকে। সংগ্রাম উনি করেন নাই, ওনার উপদেষ্টা পরিষদের দু একজন দু একটি ছেলে ছাড়া ওনারা কেউ সংগ্রাম করে নাই। আর আমরা সতেরো বছর ধরে শুধু সংগ্রাম করেছি, এই দেশকে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সংগ্রামের দ্বার প্রান্তে নিয়ে এসেছি আমরা। এবং চোদ্দই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত মরণপণ লড়াই করেছি আমরা, এই জাতি লড়াই করেছে একটি সুসংগঠিত রাষ্ট্রের জন্য, একটা সুন্দর অবকাঠামোর জন্য, একটা সুন্দর শাসন ব্যবস্থার জন্য। আজকে জনাব ইউনূস সাহেবের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আমাদেরকে আলটিমেটাম দিতে হয়। দুঃখজনক এটা, দুই মাসের আলটিমেটাম দিতে হয়েছে। জাতি ভারাক্রান্ত, সারা দেশে কোথাও কোনো শাসন ব্যবস্থা নেই, চেয়ারম্যান নেই, যারা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সব আওয়ামী লীগের সব পলাতক, এমপি নেই সব পলাতক। মানুষের কাছে দুঃখ, দুঃখের নিজের দুঃখের কথা ইনিয়ে বিনিয়ে বলার জন্য একজন গার্ডিয়ান নেই সারা দেশে। এমন এক খারাপ পরিস্থিতিতে ওনারা গড়িমসি করছেন, কখন নির্বাচন দিবেন কি দিবেন না, কথা বলেন না। জনাব ইউনূস সাহেবের মুখ একদম বন্ধ হয়ে আছে, একটি টু শব্দ উনি করেন না। জনাব আসিফ নজরুলের বিরুদ্ধে এত অভিযোগ, জনাব ইলিয়াস হোসেন বিদেশ থেকে বারবার ওনার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। এবং দেশ মনে হয় দেশ এখন এনসিপির গভর্নমেন্ট, দেশে সর্বত্র চাঁদাবাজি, সারা এলাকায় মানুষ আছে দশ বারোটা, কিন্তু এদের চাঁদা এদের চাঁদাবাজির যন্ত্রণা, এদের এই ছোট ছোট ছেলেরা দেখা যায় ইউনোর সামনে বসে আছে ট্যাং তুলে, ডিসি সাহেবের সামনে বসে আছে ট্যাং তুলে। দুঃখজনক, সার্বিক অবস্থা এতটাই খারাপ যে আমরা এই জন্য তো লড়াই সংগ্রাম করে নাই জাতি, এই কয়েকটি ছেলে সংগ্রাম করেছে। আজকে এনসিপি মনে হয় এনসিপি গভর্নমেন্ট ক্ষমতায় আসে। সারা দেশে এনসিপির লোকজনের কথাবার্তা শুনলে সে সার্জিস আলম সেই দিনও বঙ্গবন্ধুর প্রশংসা গাইতে গাইতে ক্লান্ত হয়ে পড়েছিল সেদিন। আমরা অনেক মৌলভী মৌলানাকে দেখেছি যারা শেখ মুজিবের বংশের সাফাই গাইতে গাইতে ঘন্টা পার করে দিয়েছে। আজকে ওনারা বড় বড় কথা বলেন।
আমরা একটা শান্তিপূর্ণ সহাবস্থান চাই। বিএনপি জনাব ইউনূস সাহেবের পক্ষে যখন কেউ ছিল না তখন বিএনপি দাঁড়িয়েছিল। যারা বলে যায় ওরা কিন্তু সুন্দর করে ঘরে ফিরতে পারে না। হাসিনা বলে গিয়েছিল বলেই নিদারুণ পরিণতি তাকে ভোগ করতে হয়েছে। যা জাতি যদি সেদিন কাছে পাইতো তাহলে উনি বিদেশও যেতে পারতেন না। এমন পরিস্থিতি সৃষ্টি করেন না যাতে অপমানজনকভাবে আপনাদেরকে বিদায় নিতে হবে। আপনারা আস্তে আস্তে আওয়ামী লীগকে ইনভাইট করছেন যে তোমরা চলে আসো রাস্তায়, কালকে যদি আন্দোলন শুরু হয় ফাঁক দিয়ে আওয়ামী লীগ ঢুকে যাবে, সাবোটাজ করবে সারা দেশে, আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন না। নিয়ন্ত্রণ করার মতো ক্ষমতা আপনাদের হাতে নাই, আপনাদের পায়ের নিচে মাটি নাই। বুঝতে হবে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে বুঝতে হবে, মানুষের সেন্টিমেন্ট বুঝতে হবে। এবং আজকে যারা ক্ষমতায় আছেন একদিন তন্ন তন্ন করে আপনাদের সকল হিসাব নেওয়া হবে। জাতি কিন্তু ছেড়ে দেবে না কাউকে। শেখ হাসিনার আমলকে যেমন ছেড়ে দিচ্ছেন, আপনাকে আপনাদেরকেও ছেড়ে দেবে না। ডক্টর ইউনূস সাহেব দুঃখজনক, আপনি এসে আপনার যত মামলা সবই নির্বাহী আদেশে সব শেষ করে দিলেন, অথচ লাখো লাখো মামলা বিএনপির কর্মীদের বিরুদ্ধে, বিএনপির নেতাদের বিরুদ্ধে নির্বাহী আদেশে শেষ হচ্ছে না কেন? ট্যাক্স আপনি মাফ করে দিয়েছেন, সারা দেশের মানুষের ট্যাক্স মাফ করে দেন, আপনি শুধু আপনার ট্যাক্স মাফ করবেন, উনত্রিশ সাল পর্যন্ত আপনি মাফ করে দিয়েছেন। এগুলো কোনো ইনসাফের বিষয় নয়। আপনার কাছে জাতি ইনসাফ আশা আশা করেছিল মানুষ। আপনি যখন ক্ষমতায় এসেছেন, মানুষ একটা বুক বড়া বুক বড়া আশা আকাঙ্ক্ষা নিয়ে, চোখে অনেক স্বপ্ন নিয়ে ছিল যে না, ইউনূস সাহেব এসেছে, আমরা শান্তিতে থাকবো। কিন্তু আপনি তো বেইনসাফি শুরু করেছেন। ওই আপনার আমাদের যারা আছে, ওই যে পিনাকিদা, পিনাকিদা জাতিকে রক্ষা করবে না। আজকে পিনাকিদা ডাক দেব, কয়টা মানুষ আছে দেখেন। পিনাকিদা এখান থেকে ওই যে ব্যবসার জন্য, ইউটিউবার হওয়ার জন্য, মান্থলি টাকা পাওয়ার জন্য যেসব কথাবার্তা বলেন, ওনার কথায় দেশ চলবে না। আমি একজন এই দেশের সাধারণ নাগরিক হিসাবে অনুরোধ জানাই, দেশকে শান্তির পথে এগিয়ে নিয়ে যান, সুন্দর করে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। নির্বাচিত হয়ে যারা ক্ষমতায় আসবে তারাই শুধু অধিকার রাখে দেশকে বিভিন্ন আইন কানুন প্রয়োগের মাধ্যমে জাতিকে সুসংগঠিত করা, বৈদেশিক যে বৈদেশিক যে কি বলে বিদেশের সঙ্গে যে সম্পর্ক, এগুলো যেন একটা নির্বাচিত সরকার করতে পারে সেই সুযোগ করে দিন। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।